জুনায়েদ।
জি।
কি অবস্থা তোমার? কি অবস্থা তোমার? দিনকাল কিভাবে কাটতেছে?
ভালোই কাটতেছে।
ভালোই কাটতে, ভালো। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তুমি তো একজন অভিনেতা হইতে চাইছো।
জি।
তোমার অনেক শখ, তুমি একজন অভিনেতা হবা।
জি।
এখন আমি চিন্তা ভাবনা করছি যে আসলে তুমি তো, তোমার দেখলাম তোমার ট্যালেন্ট আছে, তুমি অভিনয় করতে পারো ভালো।
হ্যাঁ, জি।
তাহলে তুমি অভিনয় করবা?
জি।
ওকে, ঠিক আছে। তুমি তাহলে তোমার প্রিয় নায়ক কে? প্রিয় তোমার নায়ক কারে ভালো লাগে, এটা জিজ্ঞেস করি।
শাকিব খান।
শাকিব খান। শাকিব খানটা তোমার ভালো লাগে?
শাকিব খান।
মানে তুমি কি অভিনয়টা করতে চাও?
কি অভিনয়টা?
তোমার কি অভিনয় করতে তোমার ভালো লাগে?
টিকটক।
হ্যাঁ?
টিকটক। নাটক, নাটক অভিনয় করতে খুব ভালো লাগে।
নাটকে, নাটকে, নাটকে অভিনয় করবা তুমি?
জি।
ও, ঠিক আছে, তাহলে নাটকে যদি তুমি অভিনয় করবা, তাহলে দেখি তোমার জন্য একটা কিছু করতে পারি কিনা। আমি তো টুকটাক অভিনয় করি, দেখছোই, দেখছো না?
দেখছি।
যেহেতু তুমি আমার এখন ভাই, তুমি ভাই, তাহলে তোমার একটা কিছু করতে হবে। ঠিক আছে?
জি।
তাহলে তুমি ভালো থাকো, সুস্থ থাকো, তুমি মায়ের কথা শোনো, ঠিক আছে? পড়ালেখা ঠিক মতো করো, পড়ালেখা ঠিক মতো করো, এরপরে তোমার লাগি একটা ব্যবস্থা করতে হবে, ঠিক আছে?
জি।
তাহলে ভালো থাকো নাকি? আর আমার এই যে তোমার এই সাক্ষাৎকারটা তাই বলো আমার সুন্দর আলী টিভিতে, তুমি সুন্দর আলী টিভির জন্য কিছু বলো, বলো। সুন্দর আলী টিভি মানুষকে দেখার জন্য কিছু বলো, মানুষ দেখবো, এই বিষয়ে তুমি কিছু বলো।
আচ্ছা।
মানে তোমারে বলতাছি সুন্দর আলী টিভির জন্য কিছু বলো তুমি।
ও, সুন্দর আলী টিভিতে অনেক সুন্দর নাটক আছেন, ভালো লাগবে। সুন্দর আলী টিভির জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
মানে তোমাকেও ধন্যবাদ। তাহলে তুমি ভালো থাকো, সুস্থ থাকো এবং সুন্দরভাবে পড়ালেখা করো।
জি।
ওকে, একটা বাই দিয়ে দাও।
বাই।